নমস্কার, শুভ সকাল। এখন দশটা বেজে গেছে আর আজকে এত সাজুগুজু করার কারণ হচ্ছে আজকে বাড়িতে পুজো আছে। আজকের তিথিটা খুব সুন্দর একটা তিথি। আজকে শুধু দোল পূর্ণিমা তা নয়, আজকে হোলি, বসন্ত উৎসব, গৌর পূর্ণিমা মানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন, আর আছে অ্যালবার্ট আইনস্টাইনের জন্মদিন। আজকে এতগুলো তিথি একসাথে পড়েছে, তার মানে দিনটা খুবই সুন্দর। মোটামুটি এগারোটা কুড়ির পর আজকের পূর্ণিমাটা শেষ হয়ে যাচ্ছে। পূর্ণিমাটা পড়েছে কাল, মানে গতকাল, মানে কালকে হচ্ছে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার পর পড়েছে। আর কিছুক্ষণের মধ্যে বামুন ঠাকুর চলে আসবে আর তোমাদেরকে দেখাই চলো আজকে পূর্ণিমার জন্য কি কি জোগাড় করেছি। আর সারাদিন আজকে যে বসন্ত উৎসব তার কিছু ছোট ছোট দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্ট কিন্তু অবশ্যই প্রয়োজন। চলো তোমাদেরকে দেখাই।
ঠাকুর ঘরটা হচ্ছে সব থেকে নোংরা হয়ে যায় যখন ফল মূল কাটাকুটি করা হয় না, মানে কি করে জানি না সব এরকম নোংরা নোংরি হয়ে যায় পুরো। ফলের কুচো মুচো, তারপরে ফলের খোসা, এগুলো সব মিলিয়ে প্রথমে ফলগুলো কেটে নিই।
ফলগুলো যেহেতু আমি ধুয়েই রেখেছিলাম তাই দ্বিতীয়বার আর ধোয়ার প্রয়োজন পড়লো না। চটপট করে কেটে নিয়েছিলাম ফলমূলগুলো, যেমন ধরো আপেল, তারপরে শসা, কলা, আর ছিল আঙুর আর আমট বা আমসত্ত্ব যেটাকে বলি। হ্যাঁ, ঠাকুরকে কিন্তু পাঁচ রকম, তিন রকম, সাত রকম, ন রকম বিজোড় সংখ্যা মিলিয়ে যত রকম খুশি ফল আর মিষ্টান্ন দিয়ে পূজা দিতে পারো।
আমার সব হয়ে গেছে, এবারে আমি আটন সাজাবো। আর এটা হচ্ছে পিঁড়ে, তোমাদেরকে বলেছিলাম। পিঁড়েটার মধ্যে প্রথমে আমি একটা চেলি দিয়ে দেব। চেলি দেওয়ার পরে আমি পাঁচটা পান দিয়ে দেবো, পাঁচটা কোণে। সবাই আটন সাজাতে পারো, তাও আমার খুব ভালো লাগে এটা, আটন সাজাতে খুব ভালো লাগে সত্যি। আর তোমাদেরকে সেজন্য দেখাচ্ছিও। একটা পান যা অবস্থা হয়ে গেছে আগের দিন থেকে এনে রাখলে যা হয় আর কি, কিছু তো করার নেই। পাঁচটা এক টাকা দিয়ে দিচ্ছি, পাঁচটা পানের ওপর পাঁচটা বাতাসা দিতে হবে। বাতাসাটা হুম এই হলো বাতাসা, পাঁচটা বাতাসা দেবো। এখানে না মন্ডা দিলেও হয়, কিন্তু মানে মিষ্টি নৈবেদ্যতে মিষ্টি দিতে হবে, এটাই মেন। তো বাতাসাটাই দিলাম। আর হবে পাঁচটা কলা দিতে হবে, একদম হৃষ্টপুষ্ট পাঁচটা কলা দিয়ে দেবে। পাঁচটা কলা হলো, হুম, এই হয়ে গেল পাঁচটা কলা। আর পাঁচটা সুপারি দিতে হবে। সুপারি মিন্স সুপুরি, তোমাদেরকে কারোকে মেরে ফেলার সুপারি দিতে বলিনি। এই হচ্ছে সুপুরি, এই সুপুরি দিয়ে দিলাম। দেখো পাঁচটা জিনিস কিন্তু হয়ে গেল নৈবেদ্য পূরণ। হ্যাঁ, আর হ্যাঁ আরেকটা দিতে হবে, এই যে পৈতে, পৈতে দিতে হয়। সব হয়ে গেছে। এটা হচ্ছে ঠাকুরকে চান করাবে সেজন্য রেখে দিয়েছি। আর এদিক দিয়ে সব সরঞ্জাম রেডি হয়ে গেছে। এবার বামুন ঠাকুর এলেই হবে। আর রাধাকৃষ্ণকেও বসিয়ে দিয়েছি। আর ওই যে আটন সাজানো হয়ে গেছে। তখন আরেকটা জিনিস ছিল পৈতে, তো ওটা মাকে জিজ্ঞেস করে একবার ইয়ে করলাম, ভুলে গিয়েছিলাম। তো সব হয়ে গেছে, এবারে বামুন ঠাকুর আসছে। এদিকে আমার পুচকিটার অবস্থা দেখো, ওই দেখো ওখানটায় বসে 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 দেখছিল। ওর কাকা এবার তুলে নিল। আসলে ও তো খুব ছোট, এই সবে আড়াই বছর বয়স। ও তো এখন রং খেলতে পারবে না, ও এখন ওপর থেকেই বসে বসে দেখছে। দরজাটা বন্ধ করে দেওয়া আছে, নাহলে দরজা খোলা থাকলেই ছুটে পালাবে। এখান থেকে বসে বসে দেখছে, সবাই মিলে রং খেলছে আর করছে। ওই খালি এখান থেকে বসে বসে দেখছে। ওই যে দুজন রং মেখে যাচ্ছে। আর এই যে বর্মশাই নারকোল কাটছে এখন বসে বসে। ও কাল বলেছিল সকাল সকাল উঠে নারকোল ফাটিয়ে ছাড়িয়ে রেখে দেবো। এখন আমাকে মনে পড়াতে হলো যে নারকোলটা কাটবে না, তারপরে এই এতক্ষণে নারকোল কাটতে বসেছে। এখন দশটা বাজছে, ঠাকুরমশাই চলে আসার কথা এগারোটার মধ্যে। নারকোলটা ফাটানো হবে, কোড়া হবে। নারকোল কোড়াটা দিলে না ওই সিন্নিটা খেতে খুব সুন্দর লাগে। আমি অনেক সময়ই দেখেছি যে নারায়ণ পুজো করতে আসছে, অথচ বামুন ঠাকুররা নারায়ণ ঠাকুর নাকি হাতে করে নিয়ে আসছেন না, মানে নারায়ণকে নিয়ে আসতে চাইছেন না। একটাই কারণ, জাত। আরে বাবা, উঁচু জাত নিচু জাত এসব না মেনে আমি বলবো সমস্ত বামুন ঠাকুরেরই উচিত সমস্ত বাড়িতে, মানে যে যে বাড়িতে সত্যনারায়ণ পুজো দিচ্ছে সেই বাড়িতে নারায়ণ ঠাকুরকে নিয়ে যাওয়া। কারণ সবাই চায় যে যেহেতু নারায়ণ পুজো দিচ্ছি তাই নারায়ণ ঠাকুর অন্তত আমাদের দিনে, মানে এই দিনে আমাদের বাড়িতে আসুক। হোক না সে একটা কালো পাথর মাত্র, তাতেও আমরা তো তার মধ্যেই প্রাণের সম্ভার খুঁজি, তাই না বলো? এই দেখো আমাদের বাড়িতে যখনই এই বামুন ঠাকুর আসেন, এই বামুন ঠাকুর কিন্তু সঙ্গে করে তার নারায়ণকে নিয়ে আসে, স্নান করায়, দিয়ে পুজো করে। কত ভালো লাগে আমার।
ওম নম ওম নম ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বী জগৎ সাবিত্রী সূচয়ে কর্মদায়িনী দমর্ঘং। ওম নম সূর্য ভট্টকায় নম। ওম জবা কুসুম শঙ্কা কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্ব পাপগণম প্রণতস্মি দিবাকরম এতে গন্ধে পুষ্পে ওম সূর্য ভট্টকায় নম।
পূজার কারণ অধিষ্ঠান হইলেন দেবনারায়ণ। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ, ভিক্ষান্নে দিন তার হয় যে যাপন। তবু তার সদা দেখো প্রফুল্লতা মন, মুখে বলে কোথা পূর্ব সত্য নারায়ণ। একান্ত নিষ্ঠা তার দেখি নারায়ণ, পথিমধ্যে সাধু বেশে দিলা দর্শন। ডাক দিয়া ব্রাহ্মণেরে বলেন নারায়ণ, কোথা তুমি দ্বিজবর করিস গমন? দ্বিজ পায়ে অবন্তীতে করি আমি বাস, অতি দরিদ্র আমি ভিক্ষা মাত্র আস।
ধুনো ধুনো ধুনো।
ভিক্ষা করি লয়ে যাই যা পাই ঘরে, তাহি উভয়ের পেট কবু নাই ভরে। ইয়া শুনি দ্বিজ কয়ে শোনো নারায়ণ, আমি হই শোনো দ্বিজ সত্য নারায়ণ।
ওই দেখ,
আমারে পুজিলে হয় দুঃখ বিমোচন, যজ্ঞাদি তপ জপে নাহি প্রয়োজন।
ওই যে ধুনো।
ভক্তি করি মোরে পুজো হবে দুঃখ নাশ, অভক্তি পুজিলে তার হয় সর্বনাশ। দ্বিজ বলে তুমি যদি দেব নারায়ণ, দেখাইলে তব রূপ পিত হবে মন। নারায়ণ নিজ রূপ করিল ধারণ, জন্মার্জিত পুণ্য ফলে দেখিল ব্রাহ্মণ। ইন্দ্র আদি দেবগণে ধ্যানে নাই পায়, সে পথ দেখিল দ্বিজ অমনি হেলায়। শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, কটি দেশে পীতাম্বর যায় বলিহারি। ভাবে গদ গদ দ্বিজ নেত্র অশ্রু ঝরে, অচেতন হইয়া পড়ে ভূমির উপরে। চেতন পাইয়া দ্বিজ ধরিল চরণ, কিবা গুণ দেখি প্রভু দিলা দর্শন। মেঘদর্শ করিকণ প্রভু নারায়ণ, অবতীর্ণ ধরণীতে জীবের কারণ।
ব্যাস, পুজো শেষ, এবার কিন্তু সিন্নি মাখানোর পালা। আরে এটা নারায়ণ পুজো কম, সিন্নি খাওয়ার পুজো বেশি। নারায়ণ পুজোর এই সিন্নিটা না আমার খুব ভালো লাগে। অবশ্যই ওপরেই কুচো ফলগুলো ভালো লাগে না, কিন্তু যদিও বলতে নেই এসব, তাও আমি বলবো আমার বর, আমার এবং পরিবারের সকলেরই না এই নারায়ণ পুজোর সিন্নিটা যেন না পেলে একটা আলাদাই ব্যাপার হয়। তারপরে সব পুজো টুজো, পুজো প্রসাদ খাওয়া দাওয়া শেষ, তারপরে এদের রং খেলার পর্ব শুরু। আসো তোমাদেরকেও একটু রঙিন দুনিয়ায় নিয়ে যাই আমার।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, इतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।